প্রিয় বন্ধুরা, 15ই এপ্রিল রিয়েলমির নতুন সিরিজ পি সিরিজের ফোন লঞ্চ করছে রিয়েলমি। আর আমি আপনাদের সাথে আগের ভিডিওতে শেয়ার করে দিয়েছিলাম P1 5G এই ফোনটা সম্পর্কে বিস্তারিত, কি দামে আসছে আর কি কি থাকছে। যারা দেখেননি ভিডিওটা আই বাটনে অবশ্যই পেয়ে যাবেন। কিন্তু আজকে আলোচনা করব ওই ইভেন্টে আরেকটা ফোন আপনারা দেখতে চলেছেন যার নাম হতে যাচ্ছে P1 Pro 5G, আর এটাই হবে দাদা, আর ওটা ছিল ভাই। তো P1 Pro 5G-র সাথে আমরা কি কি পাচ্ছি সেই সম্পর্কে ইনফরমেশন আমাদের কাছে চলে এসেছে, দাম কেমন হবে আর কারা এই ফোনটার অপেক্ষায় থাকবেন বা কিনবেন না। খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, কেননা অনেকে কিন্তু ফোন বাড়ানোর সাথে সাথে মানে যখনই কোম্পানি ফোন যখন লঞ্চ করে দেয় অনেকেই প্রথম সেলে ফোন পারচেস করে নেয়, অনেকে ভুল করে। কিন্তু এই প্রথম সেলে ফোন পারচেস করা মানেই অনেক ভুল করা, একটু বুঝে শুনে ফোনকে ক্রয় করা উচিত। আর তাদের জন্যই কিন্তু আমরা এই ভিডিওটা বানাই। টেক নিউজ আসতে দেরি হচ্ছে, আমি জানি অনেকটা গ্যাপ হয়ে গেছে, টেক নিউজ সেইভাবে আমি দিতে পারছি না, অবশ্যই পরবর্তী সময় টেক নিউজও নিয়ে আসবো। আর এখন এই ভিডিওটা একটা লাইক করে ঝাঁপিয়ে পড়ুন ভিডিওটা দেখতে, এবং অবশ্যই কোথাও গিয়ে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে প্রেস করে অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, P1 Pro 5G মানে প্রো মানে কি ভালো না, কিন্তু হ্যাঁ অনেক কিছু বোঝার আছে। তো এই ফোনটার ডিসপ্লে যে সেকশন রয়েছে, ডিসপ্লে সেকশনে 6.7 ইঞ্চির কার্ভ অ্যামোলেড প্যানেল থাকছে, ওই স্ট্যান্ডার্ড কার্ভ অ্যামোলেড প্যানেল, বেজেলগুলো কম থাকছে, 120 হার্জের রিফ্রেশ রেটও রয়েছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সারও রয়েছে। ডিসপ্লে ওয়াইজ খুব সুন্দর কাজ করেছে, কিছু বলার নেই রিয়েলমিকে। আর এখানে বিল্ড কোয়ালিটি P1 5G যেমন ছিল সেম টু সেমই এখানে বিল্ড কোয়ালিটি থাকবে। ব্রাউন টাইপের কালার রয়েছে, একটা আইস ব্লু টাইপের কালার রয়েছে, আরও একটা কালারে কিন্তু চয়েস আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখানে প্রসেসর সেগমেন্ট, পারফরমেন্স সেকশনে স্ন্যাপড্রাগনের প্রসেসর 6 Gen 1 রয়েছে। এবার এখানে কিন্তু একটা গ্লিচ রয়েছে, মানে যেটা আপনাদের জানা উচিত, এই যে প্রসেসরটা, এই প্রসেসরের আনটুটু স্কোর খুব একটা ভয়ানক কিন্তু নয়, 5,50,000 60,000-এর কাছাকাছি কিন্তু আপনারা স্কোর পেয়ে যাবেন। আর এই একই স্কোর কিন্তু এর ছোট ভাই P1 5G provide করছে, যেটা হচ্ছে মিডিয়াটেক ডায়মেনসিটির 7050। সেম টু সেমই কিন্তু স্কোর এই প্রো এবং প্রো ছাড়া যে মডেলটা রয়েছে P1 5G দুটোই প্রোভাইড করছে। তো পারফরমেন্সে কিন্তু এখানে প্রো সেকশনে আপনারা বেটার পারফরমেন্স খুঁজে পাবেন না, এটা মাথায় রাখবেন। কিন্তু এখানে কার্ভ ডিসপ্লে তো অবশ্যই রয়েছে। ব্যাক সেকশনে ডুয়েল ক্যামেরা সেট আপ এখানে সম্ভবত থাকছে, 50 মেগাপিক্সেলের মেন ক্যামেরা উইথ OIS থাকতে পারে অথবা নাও থাকতে পারে, কিন্তু থাকার চান্স 80%। এছাড়াও 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা রয়েছে এবং 2 মেগাপিক্সেলের ক্যামেরা হয়তো এখানে রিয়েলমি প্রোভাইড করবে না। ফ্রন্ট সেকশনে 16 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা তারা পাঞ্চ হোলে প্রোভাইড করে দিয়েছে। আর ব্যাটারি সেগমেন্টে এখানে স্ট্যান্ডার্ড যেটা থাকে 5000 mAh battery, 45 ওয়াটের charger, inbox, type C port, 3.5 mm audio Jack সম্ভবত থাকছে না, কিন্তু ডুয়েল স্টিরিও স্পিকার থাকছে। আর এখানে স্টোরেজ টাইপ UFS 2.2 এবং স্ট্যান্ডার্ড LPDDR4X।
তারা ইউজ করেছে, মানে UFS 3.1ও ব্যবহার করেনি, LPDDR5X এর র্যাম টাইপও কিন্তু রিয়েলমি ব্যবহার করেনি। সফটওয়্যার ডিপার্টমেন্টও পুরোপুরি স্ট্যান্ডার্ড কি অ্যান্ড্রয়েড 15 নিশ্চয়ই নয়, অ্যান্ড্রয়েড 14-এর সাথেই আমরা পাচ্ছি রিয়েলমি ইউআই এর সাথে দুটো অ্যান্ড্রয়েডের update plus 1 year security patch লেভেলের আপডেট পেয়ে যাবো। তো এইরকম একটা স্পেসিফিকেশন দিয়ে এই ফোনটাকে লঞ্চ করা হবে। এবার হচ্ছে কি দামটা কত থাকবে, দেখুন ধরে রাখুন এই ফোনটার দাম নিঃসন্দেহে 20,000 টাকার মধ্যেই আসবে এবং রিয়েলমি কিন্তু বলেও দিয়েছে 20,000 টাকার মধ্যেই বেস ভেরিয়েন্টের প্রাইসটা থাকবে। কিন্তু এটা অফার ফফার দিয়ে অ্যাগ্রেসিভলি মনে করা হচ্ছে 17,000 টাকা এইরকম একটা দামে রিয়েলমি নিয়ে আসতে পারে। হয়তো 19,000-এ লঞ্চ করলো, 18,999, 2,000 টাকার একটা অফ দিয়ে দিল, 16,999, 17,000 টাকায় বিক্রি করলো। আমি এই কথাটা কেন বলছি, কেননা রিয়েলমির সাব ব্র্যান্ড নার্জোর আন্ডারে নার্জো 70 প্রো এই ফোনটা মার্কেটে রয়েছে। এই ফোনটার দাম ওই রকমই 18,000 টাকা। আর 18,000 টাকায় আপনারা মিডিয়াটেক ডাইমেনসিটি 7050-এর মতন প্রসেসর পেয়ে যাচ্ছেন, যার আনটুটু স্কোর এবং 6 Gen 1-এর AnTuTu score same to same, কিন্তু ওখানে আপনারা গ্লাস বিল্ড কোয়ালিটি পাচ্ছেন, তার পাশাপাশি ওখানে সনির ক্যামেরা রয়েছে, 8 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইডও রয়েছে, 2 মেগাপিক্সেলেরও আবার ক্যামেরা দিয়ে দিয়েছে। এছাড়াও ওই ফোনটা যথেষ্ট একটা ভালো ফোন, কিন্তু একটা জিনিসই মিসিং রয়েছে, কার্ভ প্যানেল নয়। হ্যাঁ, আর এখানে আপনারা কার্ভ অ্যামোলেড প্যানেল পেয়ে যাচ্ছেন, ওটাও কিন্তু অ্যামোলেড প্যানেল কিন্তু কার্ভ নয়। এছাড়াও যদি আইকিউর দিকে তাকাই, অন্য কোনো ব্র্যান্ডের দিকে তাকাই, আইকিউর নামেই প্রথমে আসে ওই ফোনটা 18,000 টাকায় দুর্দান্ত প্রসেসর 7200 মিডিয়াটেক ডাইমেনসিটি ওই প্রসেসরটা প্রোভাইড করছে। ওই ফোনটার দামও কিন্তু 18,000 টাকা, কিন্তু ওখানে কোনো আলট্রাওয়াইড ক্যামেরা নেই, কিন্তু মেন ক্যামেরা কিন্তু জবরদস্ত ক্যামেরা রয়েছে, পুরো সনির পুরো টাটকা সেন্সার দিয়ে দিয়েছে। তো মার্কেটে অনেক চাপ রয়েছে, অনেক কম্পিটিশন রয়েছে। এই ফোনটা 17,000 টাকা অফার ফফার দিয়ে যদি না নিয়ে আনতে পারে, তাহলে রিয়েলমি ফোন ছেড়ে দিয়ে লোকে হয়তো নার্জোটাই নিচ্ছে বা এখানে আইকিউতে সুইচ করে যাবে। এখানে ভালো প্রসেসর, আর আমি চিন্তা ভাবনা করছি না ওই কার্ভ অ্যামোলেড, কার্ভ প্যানেলের যুগ কিন্তু শেষ হয়ে গেছে। মানে যদি কোনো কোম্পানি দিয়ে দেয় তার মানে ওই ফোনটাই বিক্রি হবে, অন্য দিকে লোকে তাকাবে না, এটা কিন্তু ভুল কথা। ওইটা একটা সময় চলছিল 2023 সালে, কিন্তু এখন কার্ভ অ্যামোলেড দিয়ে কিন্তু লোক দর্শককে নিয়ে আসা যাবে না, ইউজারকে নিয়ে আসা যাবে না। তোরা আপনাদের জিজ্ঞেস করছি, আপনারা কার্ভ অ্যামোলেড প্যানেল পছন্দ করেন না ফ্ল্যাট অ্যামোলেড প্যানেল পছন্দ করেন, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফোনটা আপনাদের কেমন লাগছে সেটাও অবশ্যই শেয়ার করবেন। ফোনটার জন্য কি অপেক্ষা করে রয়েছেন? আচ্ছা বেরোতে দিন, তারপরে কিন্তু কিনবেন বুঝে শুনে, আগেই কিন্তু ঝাঁপিয়ে পড়বেন না। তো অবশ্যই অপেক্ষা করে থাকবেন কালকের ভিডিওর জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কালকে, এবং আজকের জন্য বাই বাই।